بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا الله أما يشركون والأرض وهو العزيز.
মণ্ডলাকারं ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল করে। ও মা প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের
অনুষ্ঠানের শুভ সূচনা করলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। সম্মানিত অতিথিবৃন্দের মঞ্চে আসন গ্রহণ।
সাবেক উপজেলা চেয়ারম্যান, মঞ্চে উপস্থিত আছেন সাবেক মেয়র জনাব শফিকুল ইসলাম ফরিদ, মঞ্চে উপস্থিত আছেন সাবেক উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব জাহাঙ্গীর হক সাহেব, সবাইকে আমার শুভেচ্ছা। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী মহোদয়, মঞ্চে উপস্থিত আছেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
নেছারাবাদ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, আমাদের স্বরূপকাঠি পৌরসভার সাবেক মেয়র জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নেছারাবাদ উপজেলা পরিষদের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত দায়িত্ব এবং সহকারী কমিশনার ভূমি জনাব রাহান রায়হান মাহমুদ মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। নেছারাবাদ উপজেলা পরিষদের সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। সরকারি পৌর বিএনপির সাবেক মেয়র, সফল মেয়র, সরকারি সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম ফরিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। সরকারি সরকারি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা পরিষদের সম্মানিত।
আমাদের তরুণ সফল সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব অহিদুজ্জামান অহিদ উপস্থিত আছেন। আমার বন্ধুবর সাবেক মেয়র শফিকুল ইসলাম ফরিদ উপস্থিত আছেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব জাহাঙ্গীর হোসেন উপস্থিত আছেন। আমার বড় ভাই স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক সহ সভাপতি জনাব আব্দুল লতিফ উপস্থিত আছেন। সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব কামাল হোসেন সহ আমার সহকর্মীবৃন্দ উপস্থিত।
আছেন সাংবাদিক বৃন্দ, আমার প্রাণপ্রিয় প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ।
ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র এলাকার স্বনামধন্য এবং সবার অত্যন্ত কাছের লোক, প্রাণপ্রিয় সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ওহিদুজ্জামান ওয়াহিদ। সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব রায়হান মাহমুদ।
আছেন নেসারাবাদ উপজেলার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই। উপস্থিত আছেন সাবেক পৌরসভা মেয়র ফরিদ ভাই।
আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি এই স্কুল থেকে উনিশশো পঁচাত্তর সনে মেট্রিক পাস করেছি। এই স্কুলে আমি দুইবার সভাপতি এবং দুইবার সহসভাপতি ছিলাম। আজকের এই অনুষ্ঠানে আসার তৌফিক দিয়েছেন, যাদের আমন্ত্রণে তাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীমণ্ডলী, একটি বছর এই ছাত্রছাত্রীরা লেখাপড়া করে, তাদের শারীরিক সুস্থতার জন্য এই ক্রীড়া অনুষ্ঠান। আজকের এই ক্রীড়া অনুষ্ঠান সুন্দর এবং সফল হোক সার্বিক সহায়তার মাধ্যমে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
প্রাণবিন্দু ছাত্রছাত্রীরা, সবাইকে আমি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং লোকে লোকারণ্য হয়ে গেছে, তার মানে তারা তাদের ঐতিহ্য বজায় রেখে চলেছে। তারা শিক্ষাক্ষেত্রে, তারা ক্রীড়াক্ষেত্রে সমানভাবে অবদান রেখে চলেছে। এখান থেকে আমি জানি যে প্রতি বছরই ভালো ভালো স্টুডেন্টরা বিভিন্ন ইউনিভার্সিটিতে চলে যায়, এখান থেকে খেলোয়াড় তৈরি হয়, এখান থেকে ভালো শিক্ষার্থীরা পরবর্তীতে ভালো কেরিয়ার করতে পারে। এজন্য কৃতিত্বের আমাদের শিক্ষক মণ্ডলীর পরিচালনা পরিষদের। আমি শিক্ষকদের প্রতি আহ্বান জানাবো, তারা যেন তাদের এই ঐতিহ্য বজায় রেখে শিক্ষার্থীদের বিষয়ে আরও বেশি যত্নবান হয়, এখান থেকে যেন আরও বেশি শিক্ষার্থীরা দেশের
অভিভাবকদের শতভাগ উপস্থিতি, এটাই প্রমাণ করে স্বরূপকাঠি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের অতীত ঐতিহ্য। প্রত্যেকেই বুক ভরা আশা নিয়ে প্রত্যেক অভিভাবক, মায়েরা, বাবারা অতীতে যেমনি করে এই প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান হলে তারা অবশ্যই জানে এই অনুষ্ঠানগুলি অত্যন্ত প্রাণবন্ত হয়, যার জন্য তারাও অতীতের সেই ধারাবাহিকতা এখানে উপস্থিত হয়েছেন। অনুষ্ঠান খারাপ হয়নি, অতীতে যেমন হয়েছে আজকেও ইনশাল্লাহ ওই রকমই হবে। তবে একটি কথা না বললেই নয়, এই স্কুল থেকে যে কথাটি বক্তব্য রেখেছেন ইতিপূর্বে, যে এখান থেকে শিক্ষা গ্রহণ করে মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় সহ মেডিকেল বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বুয়েট কুয়েটে এখান থেকে লেখাপড়া করে অনেকে জজ ব্যারিস্টার হয়েছেন, অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, অনেকে বুয়েটের শিক্ষক হয়েছেন। হাত বাড়িয়ে দিতে হবে, আমরা আপনাদের সাথে থাকব যে কোনো সহযোগিতার জন্য। আজকের এই ক্রীড়া এবং বিচিত্র অনুষ্ঠানের যারা উপস্থিত হলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ আমরা জানাই। সাথে সাথে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত প্রাণবন্ত এবং শৃঙ্খলা মতো যাতে হয়, আল্লাহ পাক যেন সুষ্ঠুভাবে আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার সুযোগ দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার। খোদা হাফেজ।
এই ক্রীড়া প্রতিযোগিতায় সৎ ও নিরপেক্ষভাবে অংশগ্রহণ করব। আমরা ক্রীড়ার মূল্যবোধ।
রূপে গুণে মুগ্ধ হয়ে এদেশে শাসন করেছে আর্যরা। পারস্যবাসী, গ্রিক গ্রিক, আলেকজান্ডার, আরব জাতি, তুর্কি, পাঠান ও মোগলেরা। সুদূর ইউরোপ থেকে এসেছে পর্তুগিজ, ডেনমার্ক ও ফরাসিরা। সর্বশেষ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী আম্রকাননে মুখ থুবড়ে পড়ে স্বাধীনতার সোনালী সূর্য। ব্রিটিশ এদেশে একশত নব্বই বছর শাসন ও শোষণ করে। পরবর্তীতে সিপাহী বিপ্লব, বারাসাত বিদ্রোহ, ফরাজি আন্দোলন, তিতুমিরের বাঁশের কেল্লা আন্দোলন, ফকির আন্দোলন সহ নানা আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ বিরোধী আন্দোলন। ব্রিটিশরা ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে উনিশশো নয় সালে ষোলোই অক্টোবর লর্ড কার্জন বঙ্গভঙ্গ গঠন করেন। উনিশশো ছয় সালে গঠিত হয় মুসলিম লীগ। বাঙালিদের প্রবল চাপের মুখে উনিশশো এগারো সালে দিল্লির দরবারে পঞ্চম জর্জ বঙ্গবধ বঙ্গভঙ্গ রদ করে ঘোষণা করেন। পূর্ব বাংলা জনগণের দাবির মুখে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় গঠিত হয়। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ শেরে বাংলাকে ফজলুল হক লাহোর প্রস্তাব পেশ করেন। উনিশশো বিয়াল্লিশ সনের মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করে। ব্রিটিশরা বুঝতে পারে এদেশে আর বেশি দিন থাকা যাবে না। মোহাম্মদ আলী জিন্নার দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান ও পনেরোই আগস্ট ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব হয়। পাকিস্তানি শাসক গোষ্ঠী প্রথমে হানা দেয় বাংলা ভাষার উপর। উনিশশো আটচল্লিশ সালের বিশে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ও চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, Urdu and Urdu shall be state language of Pakistan. জিন্নার ঘোষণা শুনে ঢাকা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ফসল। বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
দুর্বার করে দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে একশো মিটার স্প্রিন্ট। এরপরেই শুরু তপন কুমার মজুমদার এর পরিচালনায় দুইশো মিটার দৌড় শুরু হলো। পরেই রয়েছে চারশো মিটার দৌড়।
এক দুই তিন, এক দুই তিন।
লাল সবুজের পতাকা উড়ে, বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল দল ঝড়, দেশে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল।
আপনারা কথা কন, আমার এমন লাগতেছে কেন? তুমি কথা কও, আমার এমন লাগতেছে কেন?
টাকলার রাগ বিশেষ নাটক অনুষ্ঠিত হবে তেইশ জানুয়ারি বৃহস্পতিবার অত্র মঞ্চে। পরিবেশনায় সুমাইয়া খান, সুরাইয়া খান, আদিত্য সমুদ্র, পল্লব ব্যাপারী।
মোরা বরিশাইলা সিটিজেন, ধার না কিছু, সাত পাবি না কোনো মগো আইলে পরে পিছু, কীর্তন খোলার পারে লইয়া যামো বিকালে, তিরিশ গরম ঠ্যাংচা গাইয়া বইমু সন্ধ্যাকালে।
মোরা বরিশাল্লা সিটিজেন, ধার না কিছু, ছাড় পাবি না কোনো মুগো আইলে পরে পিছে। কীর্তন খোলার পারে লইয়া যামু বিকালে, তিরিশ গোডাউন ঠ্যাংচে গাইয়া বইমু সন্ধ্যাকালে।
লইয়া আয়ো আইলে আমায় করবা না।
শব্দ করিস না, এই শব্দ করিস না। এই, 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 চুপ, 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 চুপ। সামনে পড়ি পড়ি বসার জায়গা, ওখানে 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 দুইটা পুরন্তি সুন্দরী গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, তার নিচে এই এই এই
দেখ তো, দেখ তো কোনটা বেশি ভালো, কোনটা বেশি বয়স্ক।
বান বান শালাকে, বান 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 বান। এই মুখটা চাপ, মুখটা চাপ,
এই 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 লুঙ্গি খুলে
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, সারামজাদাই তো সিটি দিয়ে দিছে। ওস্তাদ রে, আজ আরে সিটি দুক আর যাই দুক, ধর ধর শালাকে শক্ত করে বাঁধ, ধুয়ন্ত চালা ধুয়ন্ত চালা ধুয়ন্ত চালা। এই কাঠটুকরো নিয়ে আয়, ধুয়ন্ত চালা। ফুল ফুল নয় রে, আমি আমি ফুল নয়, আমি আগুন। এই এলাকায় আমি হ্যাঁ, যেখানে বসি সেখানে সব সোজা হয়ে যায়। হুম, এই কোমরে দড়ি দিয়ে শক্ত করে শালাদেরকে টানতে টানতে নিয়ে চলো। শালাদেরকে আজকে পুরো গ্রাম ঘুরাবো। নিয়ে চলো, নিয়ে চলো, বেঁধে নিয়ে চলো। মুনচিং ভাই, আপনার সহযোগিতায় আজ বাংলাদেশের বড় বনদস্যুদেরকে ধরতে পেরেছি, পৃথিবীর একটি অংশের অন্তত অক্সিজেন সরবরাহ করতে পেরেছি।